দেখো সৈকত, আমাদের পাশের ফ্ল্যাটের দিদা বড্ড বিরক্তিকর। উফ, ভদ্রমহিলা তো প্রাইভেসি মেনটেন করতেই জানেন না, যখন তখন বেল বাজিয়ে ঢুকে পড়েন ফ্ল্যাটে, তারপর আমায় রান্না শেখাতে লেগে যান অথবা আমার ঘর গোছাতে শুরু করেন। ওনার কি কেউ নেই? সৈকত একটু বিষণ্ণ গলায় বলল, আছে নন্দিতা, ওনার মেয়ে জামাই আছে, ওরা ব্যাঙ্গালোরে থাকে, দুজনেই সার্ভিস করে, এখানে এসেছিল সেই মাস ছয়েক আগে। নন্দিতা কফি মাগটা সৈকতের সামনে নামিয়ে দিয়ে বলল, তা উনি তো ওখানে গিয়ে থাকলেই পারেন। সৈকত বলল, না, উনি থাকবেন না, গিয়েছিলেন মাসখানেকের জন্য, ফিরে এসে বললেন সৈকত চলে এলাম, আমার এই ফ্ল্যাট জবরদখল হয়ে যাবার ভয়ে। আমার কাছেই চাবি ছিল ওনার ফ্ল্যাটের, একটু রাগও হয়েছিল। বলেছিলাম, কেন দিদা জবরদখল হবে কেন, চাবি তো আমার কাছে ছিল। উনি বললেন, আমার মেয়ে বলছে থাকবে না যখন তখন বেচে দেব, তাই তড়ি ঘড়ি পালিয়ে এলাম। মেয়ে জামাইয়ের সংসারে বিশেষ পাত্তা পাননি। নন্দিতা বলল, সবই বুঝলাম, কিন্তু ভদ্রমহিলার তো প্রায় পঁচাত্তর বছর বয়স হলো, এখন এভাবে একা থাকাটা কি ঠিক? নন্দিতার সৈকতের বিয়ে হয়েছে মাত্র আট মাস। এর আগে অবশ্য তিন বছরের প্রেমের ইতিহাস আছে। সৈকত কর্পোরেট কোম্পানিতে জব করে আর নন্দিতা মর্নিং শিফটে একটা কিডজি স্কুলে পড়ায়। সৈকত এই ফ্ল্যাটটা কিনেছে বছর দেড়েক হলো। নন্দিতা বিয়ের আগেও বার তিনেক এসেছে সাজানো গোছানোর জন্য, কিন্তু বুঝতে পারিনি পাশের বাড়ির বয়স্ক মহিলা এতটা বিরক্তি উৎপাদন করবে। ভেবেছিল দুজনের পুতুল খেলার সংসার আস্তে আস্তে সেজে উঠবে নির্জনে। এমনকি নন্দিতা নিজের মা বাবাকেও বলেছে, আমরা সব শিখে নেব, তোমরা তো টেনশন করো না। সৈকতের দেশের বাড়ি দুর্গাপুরে, সেখানে এখনো যৌথ পরিবার, দুই কাকা, সৈকতের বাবা মা, কাকিমারা, সে এক এলাহি কাণ্ড। নন্দিতার বেশ ভালোই লেগেছে ওখানে হৈ হৈ করে কাটাতে দিন চারেক। কিন্তু নন্দিতা একটু নির্জনতা পছন্দ করে। হুট করে নিজের একান্ত ব্যক্তিগত বিষয়ে যে কাউকে এন্ট্রি দিতে ও রাজি নয়। সৈকত বলল, তোমার দুদিনেই অভ্যাস হয়ে যাবে বুঝলে, উনি এমনিতে মানুষ খুব ভালো। আমি যখন একা থাকতাম তোমায় তো বলেছি, প্রায়ই এটা ওটা খাবার নিয়ে এসে দিয়ে যেতেন। নন্দিতা বিরক্তির ঢঙে বলল, আসলে তুমি বাড়িতে থাকতেই বা কখন? আমি স্কুল থেকে এগারোটার মধ্যে ফ্ল্যাটে ঢুকে যাই, তখন থেকে ওই মৈত্রী দেবীর অত্যাচার শুরু হয়। আজ আমায় মোচার ঘন্ট শেখাতে এসেছিলেন এক ফালি মোচা নিয়ে। সৈকত হেসে বলল, তার মানে কি ডিনারে মোচার ঘন্ট পাবো নন্দিতা? নন্দিতা আরও রেগে গিয়ে বলল, ওনার বাড়িতে গিয়ে থাকো না, সব রেঁধে খাওয়াবেন। আবার নিজের একটা ঝকমকে স্বর্ণচুরি শাড়ি নিয়ে এসে আমায় বললেন, এটা পরে একদিন ঘুরে আসবি আমার নাতির সঙ্গে, এসব অরিজিনাল জিনিস আর পাবি না। ভাবো তো কি সমস্যা, আমি নাকি ওই শাড়ি পরে ঘুরতে যাব, এমনিতেই আমি শাড়ি হ্যান্ডেল করতে পারি না। সৈকত মুখ টেপে হেসে বলল, এত রাগ করো না, ইগনোর করো।
নন্দিতা বলল, আমি পারি না সৈকত এভাবে ইগনোর করতে। হয় তুমি ওনাকে ডিরেক্ট কিছু বলবে, না হলে আমি বলবো। হো, তুমি তো আবার কিছু বলবে না, সকলের কাছে ভালো হয়ে থাকবে। আমি বলে দেবো ওনাকে যে আমার একটু প্রাইভেসি দরকার হয়, এমন হুটহাট আসবেন না, যা ভাবে ভাববে। সৈকত কিছু না বলে ল্যাপটপ খুলে বসল। মৈত্রী দিদা তো মাইটিয়ার মানুষ, দাদু রেলের ইঞ্জিনিয়ার ছিলেন, কত জায়গা ঘুরেছেন উনি, সেসব অভিজ্ঞতার কথা গল্প করেন, শুনতে তো মন্দ লাগে না সৈকতের। তাতে নন্দিতা তো রেগে যাচ্ছে কেন? এই বিশাল কমপ্লেক্সের ফ্ল্যাটগুলোতে কেউ কারোর গেটে নক করে না বললেই চলে, যে যার নিজের নিজের মতো, কেউ কারোর খোঁজই নেয় না। যৌথ পরিবার থেকে আসার পরে সৈকতের কেমন একলা লাগতো প্রথম প্রথম। তখন দিদাই যেচে এগিয়ে এসেছিলেন, নিজেই গল্প জুড়েছিলেন। আসলে দাদুই নাকি বছর দুয়েক আগেই বাড়ি বিক্রি করে ফ্ল্যাট কিনেছিলেন, তাই নিয়ে দিদার সঙ্গে ঝগড়াও হয়েছে। দিদা বলেছিলেন, না আছে উঠোন, না আছে নিজস্ব ছাদ, এর নাম নাকি বাড়ি। দাদু বলেছিলেন, অত বড় বাড়ি কে দেখবে মৈত্রী? এই ফ্ল্যাট কেনার মাত্র দু মাসের মাথায় দাদু মারা যান। মোটা সুদ পান দিদা, তাতেই ওনার ভালো চলে যায়। কিন্তু আক্ষেপ একটাই, এ চত্বরে কথা বলার কেউ নেই, কেউ প্রাণ খুলে গল্প করে না। সৈকতকে খুব ভালোবাসেন দিদা। ও ভেবেছিল নন্দিতার সঙ্গেও ভালো বন্ডিং হয়ে যাবে, কিন্তু এমন যে হবে কে জানতো। নন্দিতা আজ ভেবেই নিয়েছে এই ভদ্রমহিলার অত্যাচার গত আট মাস ধরে অনেক সহ্য করেছে, আর নয়, এবার বলতেই হবে। স্কুলে যাবার মুখেই মৈত্রী দিদা বললেন, হ্যাঁ রে, আজ রাখির দিনেও তোর ছুটি নেই? যত সব বিদেশি স্কুলে পড়াস, আমাদের সব কালচার উড়ে গেল। নন্দিতা একটু বিরক্ত হয়েই বলল, সকলের তো আর আপনার মতো অমন অঢেল সময় নেই দিদা, এখন সবাই ব্যস্ত। দিদার মুখে অনাবিল হাসি, তা যা বলেছিস, আমার তো অফুরন্ত সময়। স্কুলের দেরি হয়ে যাবে বলেই কথা না বাড়িয়ে ছুটল নন্দিতা। ফিরে এসে বুঝিয়ে বলে দেবে ওনার এই সবেতে কথা বলা একেবারেই পছন্দ করছে না ও। সৈকতের ঘুম ভাঙল বেলের আওয়াজে। নন্দিতা ডেকে দিয়ে গেলেও আরেকটু ঘুমিয়ে পড়েছিল সৈকত। বোধহয় রিক্তা পিসি এলো কাজ করতে। দরজাটা খুলতেই এক মুখ হেসে দিদা বললেন, তাড়াতাড়ি স্নান করে আমার বাড়িতে আয়, আজকে দরকার আছে। সৈকত একটু হকচকিয়ে বলল, কেন দিদা, কেউ এসেছে? আমায় তো একটু পরে অফিসে দৌড়তে হবে। দিদা বললেন, তোর বেশি সময় নেব না আমি। স্নান করে দিদার ঘরে ঢুকতেই একটু চমকে গেল সৈকত। দিদা বললেন, নে নে বস। উহু, আজ সোফায় বসবি না, মাটিতে আসন পেতে দিয়েছি, বস। আসনে বসতেই দিদা থালায় সাজিয়ে গরম লুচি, তরকারি, মিষ্টি এনে দিলেন। হাতটা টেনে নিয়ে একটা রাখি পরিয়ে বললেন, তোর কি পছন্দ হবে না হবে বুঝতে পারিনি, তাই কিছু কিনিনি। এই খামে কয়েকটা টাকা আছে, তুই পছন্দ মতো কিনে নিস।
সৈকত বলল, এমা আগে বললে না কেন? তাহলে আমিও তোমার জন্য গিফট আনতে পারতাম। দিদা হেসে বললেন, দূর পাগল, আমার কি জিনিসের অভাব আছে রে? ভোগ করার লোকই নেই। তুই বরং আমায় একদিন কলকাতার একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে যাস। আগে তো দাদুর সঙ্গে কয়েকবার গেছি। সৈকত ঘাড় নেড়ে বলল, কবে যাবে বলো, নিয়ে যাব। দিদার দেওয়া খামটা খুলে দেখলো পাঁচ হাজার টাকা দিয়েছে দিদা। এত কেন বলতেই দিদা বললেন, একটা ভালো শার্ট প্যান্ট কিনবি। নন্দিতা বাড়ি ফিরে ফ্ল্যাটের চাবি ঘোরাচ্ছিল। যথারীতি দিদা বেরিয়ে এলেন। কান বটে মহিলার। কি রে ফিরলি? চেঞ্জ করে একবার আমার ঘরে আসিস তো। নন্দিতা মুখের উপর বলতে যাচ্ছিল, এখন সময় হবে না দিদা, কিন্তু ওনার হাসি হাসি মুখের দিকে তাকিয়ে ঠিক বলা হলো না। ফ্রেশ হতেই আবার বেল, কিরে আয়। নন্দিতা ওনার ফ্ল্যাটে ঢুকতেই দেখল সামনে একটা আসন পাতা, তার পাশে একটা থালায় চন্দন আর রাখি রাখা আছে। নন্দিতার কোনো ভাই নেই, ওরা দুই বোন। ছোটবেলায় খুব মন খারাপ করতো এসব দিনে, মনে হতো কাউকে কেন রাখি পরাতে পারে না ও। অন্যের হাতের রাখিগুলো দেখে পরতেও ইচ্ছে করত। দিদা বললেন, হ্যাঁ রে, দাঁড়িয়ে কেন আছিস রে, বস, আসনে বস। নন্দিতা বসতেই কপালে চন্দনের টিপ পরিয়ে ওনার পরিচারিকা শ্যামলীকে বললেন, খাবারের থালাটা নিয়ে আয়। নন্দিতার হাতে রাখি পরিয়ে বললেন, তোর কর্তা মনে করলো সে একাই বুঝি আমার আদর পাবে পুরুষ বলে। হুম হুম, তুইও আমার নাতনি, তুই কেন পাবি না? এই নে, এটা তোর গিফট, পছন্দ মতো কিনে নিবি কিছু। সৈকতের মতো ওকেও একই টাকা দিয়েছেন দিদা। নন্দিতা নিতে অস্বীকার করেছিল বলে দিদা অভিমানী গলায় বলেছিলেন, তার মানে আমি তোদের আপন ভাবলেও তোরা পরই ভাবিস। নন্দিতা আর না করতে পারেনি। আদরে মানুষ নন্দিতাও হয়েছে, কিন্তু এভাবে কোনো অনুষ্ঠানে ওকে আলাদা করে বসিয়ে সামনে খাবার থালা ধরে দেওয়া হয়নি সেভাবে। এগুলো তো ছেলেদের প্রাপ্য বলেই জানতো নন্দিতা। অজান্তেই চোখ দুটো ঝাপসা হয়ে গেল নন্দিতার। দিদাকে প্রণাম করে নিঃশব্দে বেরিয়ে এলো। বিরক্তিকর মহিলা আজ ওর অন্তঃস্থলের খুব কোমল একটা জায়গা ছুঁয়ে গেলেন। সৈকত অফিস থেকে এসেই বলল, নন্দিতা একটা সুযোগ পেয়েছি, চলো দুদিনের জন্য ঘুরে আসবে। নন্দিতা বলল, কোথায় গো? ডুয়ার্স যাব। বেরোনোর আগে দিদা এসে এক কৌটো নাড়ু ধরিয়ে দিয়ে গেলেন। বললেন, ওঠ চুরি, তোর বিয়ের মতো করে বেড়াতে যাচ্ছিস তোরা, তাই কিছুই তো করে দিতে পারলাম না রে। সৈকত বলল, বলো তোমার জন্য কি আনবো ওখান থেকে? দিদা হেসে বললেন, একটা গরম চাদর আনিস তো, সবাইকে যেন উষ্ণতা দিতে পারি।
দিন তিনেক পরে বেরিয়ে ফিরল ওরা, কিন্তু ওদের চাবি খোলার আওয়াজেও দিদা বেরোলেন না। সৈকত ব্যাপারটা খেয়াল না করলেও নন্দিতা করল। ক্লান্ত হয়ে রাতের খাবার অর্ডার করলো। ডেলিভারি বয় বেল বাজালেই দিদা বেরিয়ে এসে বলতেন, যত উল্টোপাল্টা খাস তোরা, যখন লিভারের রোগ ধরবে বুঝবি। এখন রক্ত গরম, তাই এই বুড়ির কথা মনে ধরছে না। নন্দিতা বিরক্ত হয়ে সৈকতকে বলেছিল, আমরা কি নিজেদের ইচ্ছে মতন খাবার অর্ডার করতেও পারবো না? উফ, লাইফটা জাস্ট হেল করে দেবে মহিলা। আজ দিদা দরজা খুললেন না, কিছুই বললেন না। ফুড ডেলিভারি বয় ডেলিভারি দিয়ে চলে গেল স্মুথলি। তবুও নন্দিতার কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। সৈকতকে বলতেও পারছে না। ও হয়তো বলবে, কেন, তুমি তো এটাই চাইতে। তাহলে এখন অনেক রাত হয়েছে, কাল সকালে উঠেই আগে দিদার খোঁজ নিতে হবে। তবে ফ্ল্যাটের মধ্যে আলো যখন জ্বলছে তখন দিদা যে আছেন সেটা বেশ বুঝতে পারছে। ভোরবেলা উঠে স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়ো লেগে গেল নন্দিতার। বেরিয়ে দেখল দিদা গেটে নেই। সাবধানে যাস, কলকাতার রাস্তায় যা গাড়ি বেড়েছে, স্কুটি করে যাস, আমার বড্ড চিন্তা হয় রে। এসব আজ কেউ বলল না। কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে ব্যাপারটা। নন্দিতা স্কুল থেকে ফিরেই দিদার ফ্ল্যাটে বেল বাজালো। দরজা খুলল একটা বছর বাইশের মেয়ে। মেয়েটি বলল, কাকে চাই? নন্দিতা ইতস্তত করে বলল, দিদা নেই। মেয়েটি ঘাড় নেড়ে বলল, হ্যাঁ আছে, আসলে আজ আমরা দিদাকে নিয়ে চলে যাচ্ছি তো, তাই গোছগাছে ব্যস্ত আছে। নন্দিতার গলা পেয়ে বিষণ্ণ মুখে বেরিয়ে এলেন দিদা। অবসাদগ্রস্ত মুখে হাসি টেনে বললেন, তোরা যেদিন বেড়াতে গেলি সেদিন রাতে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই শ্যামলী আমার মেয়েকে ফোন করে বসেছে, তাই ওরা এসেছে আমায় নিয়ে যেতে। কি করব বল, নিজের শরীরে জুত না থাকলে কার ভরসাতেই বা থাকবো এখানে? তোরা ভালো থাকিস, আমার নাতি এলে একবার দেখা করে যেতে বলিস। নন্দিতার মনে হওয়া উচিত ছিল, যাক আপদ বিদেয় হলো, এবার শুধুই প্রাইভেসি, একান্ত নিজস্ব সময়ে আর কেউ গল্প করতে আসবে না। কিন্তু কেন কে জানে মনটা আজ বড্ড খারাপ লাগছে। নন্দিতা কি নিজেকেই চেনে না ভালো করে? সৈকত দেখা করে এলো দিদার সঙ্গে, ওরও মনটা খারাপ। দিদা চলে গেছেন, ওনার ফ্ল্যাটে তালা ঝোলানো আছে। নন্দিতার বেল আর অসময়ে বাজে না। কেউ আর গেটে দাঁড়িয়ে বলে না দুগ্গা দুগ্গা সাবধানে যাস, অথবা কেউ মান্ধাতার আমলের বালুচুরি বা স্বর্ণচুরি শাড়ি এনে বলে না এটা পরে ঘুরে আসিস তোর কর্তার সঙ্গে, অথবা মোচা কিংবা কচুর শাকের বাটি নিয়ে দাঁড়িয়ে বলে না খেয়ে দেখিস রে ছুরি, তোদের এই পিৎজাকে হার মানাবে। এটাই তো চেয়েছিল নন্দিতা। কতবার নিজের প্রাইভেসি নষ্ট হচ্ছে বলে নালিশ করেছে সৈকতের কাছে, তাহলে মাত্র সাত দিনে কেন হাঁপিয়ে উঠেছে ও? একাকিত্ব এমন নিষ্ঠুর হয় ওর জানা ছিল না তো।
যেগুলো অবাঞ্ছিত লাগতো একদিন সেগুলো পাবার জন্য মন কেমন করছে যেন ওর। প্রায় মাস ছয়েক পরে আবারও দিদার ফ্ল্যাটের সামনে গাড়ি এসে দাঁড়ালো। দিদা নামলেন, সঙ্গে ওনার মেয়ে। দিদা এসেই হাঁক পারলেন, ওরে ও নন্দিতা, কোথায় গেলি রে? বুড়ি চলে গেছে বলে আনন্দে নাচছিলি তো? ভেবেছিলিস আমার নাতিকে নিয়ে খুব প্রেম করবি, ওটা হচ্ছে না। দিদার ডাক শুনে হু হু করে কেঁদে ফেলল নন্দিতা। মনে হলো আবার বুঝি এই কমপ্লেক্সে প্রাণ ফিরে পেল ও। আবার সেই সাবধানে যাস শুনতে পাবে, আবারও সেই ওরে বাইরের খাবারে তো খাস নে, রোগে পড়বি দুটোতে, এমন শাসনও শুনতে পাবে। আবার দিদাকে লুকিয়ে রাতে ডিস্কো ঠেকে যাওয়ার মজা পাবে। আবার দিদার কাছে ধরা পড়ে জিভ কাটবে সৈকত। আজ সকাল সকাল নন্দিতা আর সৈকত দুজনেই স্নান সেরে দিদার ফ্ল্যাটে বসে আছে। আরেকটা রাখি বন্ধন অনুষ্ঠান। দিদা দুজনের হাতে রাখি পরিয়ে দিয়ে বললেন, চল আজ তোদের ওই ছাইপাশ খেয়ে আসি। চল গাড়ি বুক কর, বড় রেস্টুরেন্টে নিয়ে যাবি। দাদুর ছবির দিকে তাকিয়ে বললেন, আজ বুড়োর টাকায় আমরা খাবো বুঝলি? নন্দিতা বলল, এটা হবে না দিদা, আজ আমি খাওয়াবো তোমায়। রেস্টুরেন্টে বসে নন্দিতার মাথায় হাত বুলিয়ে দিদা বললেন, তোর মেয়ে হতে বড় শখ হয় রে, এ বুড়ি মরলে তবে বাচ্চা নিবি বুঝলি। অসমবয়সী তিন বন্ধুর রাখি বন্ধন সেলিব্রেশন চলছে। দিদা চিকেন স্যাটে মুখ দিয়ে বললেন, হ্যাঁ রে, বিধবা মানুষ মাংস খাচ্ছি, পাপ হবে না তো? সৈকত বলল, আমি ঠাকুরকে বলে দেব আমি জোর করে খাইয়েছি, দিদার দোষ নেই। দিদার মুখে তৃপ্তির হাসি। একাকিত্বের যন্ত্রণায় কাতর মুখে একরাশ মেঘমুক্ত হাসি নিয়ে দিদা তাকিয়ে দেখছেন চারপাশে। দিন দুয়েক পরে ভোরের দিকে আচমকাই ঘুমটা ভেঙে গেল নন্দিতার। পরিষ্কার দেখল দিদা দাঁড়িয়ে আছেন ওর বিছানার সামনে। ফিসফিস করে বলছেন, তোর মেয়ে হতে বড্ড শখ হয়। সৈকতকে টেনে তুলল নন্দিতা। দিদার ঘরে বেল বাজতেই ঘুম চোখে শ্যামলিদি দরজা খুলল। নন্দিতা হাঁসফাঁস করে বলল, দিদা কোথায়? শ্যামলিদি বলল, কোথায় আবার, ঘুমোচ্ছে। সৈকত ফিসফিস করে বলল, পাগলামি করো না নন্দিতা, ওটা স্বপ্ন ছিল। নন্দিতা সোজা দিদার ঘরে ঢুকে ডাকলো দিদাকে, কোনো সাড়া নেই। সৈকত ডক্টরকে কল করলো। ডক্টর এসে জানালেন ম্যাসিভ অ্যাটাক, ঘুমের মধ্যেই। দিদার মেয়ে, জামাই, নাতনি সবাই এসেছে। পারলৌকিক কাজ মিটল দিদার। ফ্ল্যাট ফাঁকা, ফাঁকা নন্দিতার সৈকতের মনটাও। শূন্যতা ঘিরে ধরছে নন্দিতাকে। মনমরা নন্দিতা শূন্য চোখে তাকিয়ে থাকে বন্ধ ফ্ল্যাটের দরজার দিকে। সৈকত লাফাতে লাফাতে এসে বলল, নন্দিতা, দিদা আসছেন, আমাদের কাছেই আসছেন।
নন্দিতা মুচকি হেসে বলল, তার মানে রিপোর্ট পজিটিভ, তাই না? ও বুড়ি আমাদের ঘাট থেকে নামবে না। নন্দিতার অবচেতন মন যেন স্পষ্ট শুনল, তোর মেয়ে হতে মন চায়। কিছু কিছু বন্ধনের শিকড় বড্ড গভীরে প্রবেশ করে, সে বন্ধন হোক চিরস্থায়ী। নন্দিতা মনে মনে বলল, মেয়ে হলে নাম দেব মৈত্রী, আর ছেলে হলে মৈত্রেয়।